বাংলাদেশের ভারতের ইসলামী দল আমরা পারবো না সবাই একদল হয়ে যাক সবাই সব দল ছেড়ে এক দলের ব্যানারে আসুক এটা আমরা পারবো না এটা সম্ভব না কিন্তু আমি এটা বিশ্বাস করি সবাই সবাই দলের ব্যানারে কাজ করুক সবাই সবার দলের ব্যানারে জনগণের কাছে যাক জনগণকে তাদের দলে আনুক কোনো আপত্তি নাই কিন্তু বাক্সা একটা হবে বলেন বাক্সা করতে হবে অসুবিধা ইসলামী আন্দোলন তাদের ব্যানারে কাজ করবে বাংলাদেশ খেলাফত মজলিস তাদের ব্যানারে কাজ করবে জমিয়ত ওলামা তাদের ব্যানারে কাজ করবে খেলাফত মজলিস তাদের ব্যানারে কাজ করবে ইসলামী ঐক্যজোট তাদের ব্যানারে কাজ করবে খেলাফত আন্দোলন তাদের ব্যানারে কাজ করবে আর যত দল আছে সবার নাম মনে আসতেছে না সবাই সবার ব্যানারে কাজ করুক কোনো সমস্যা নাই কিন্তু বাক্সা একটা হবে আমি বিশ্বাস করি যদি ভোটের বাক্সা একটা হয় অন্তত যদি এই এতটুকু ঐক্য যদি বাংলাদেশের ওলামাই কারামের মাঝে ইসলামী দলগুলোর মাঝে যদি গড়ে উঠে তাহলে ইনসা আল্লাহ আগামীতে ক্ষমতায় কারা আসবে আমি জানি না আওয়ামী লীগ আসবে না বিএনপি আসবে না জামাত আসবে না জাতীয় পার্টি আসবে না অন্য কোন দল আসবে কোন দল ক্ষমতায় আসবে আমি জানি না কিন্তু আমি এটা মনে করি ইসলামী দলগুলো যদি এক হয়ে যায় ক্ষমতায় যারাই আসুক জেমনে সেমনে ক্ষমতা চালানি জেমনে সেমনে আইন বানাইয়া জনগণের উপর চাপাইয়া দেওয়া যেমনে সেমনে সংবিধান কাটছাক করা বাংলার জমিনের হবে না যেটা অবিচ্ছন্ন হয়েছে হতে পারে না হতে পারে না হতে

এবারও খেয়াল আছে এটা আমার কথা এটা এটার কোরআন হাদিস মনে করিয়ে না মজাক ইন্না ওলামা বাংলাদেশ ইত্তাফাক আলা আন্নাহুম লা ইত্তাফিকুন বাংলাদেশের আলেমেরা কোনো বিষয় একমত না হলেও এই বিষয় একমত হয়েছে যে আমরা জীবনে কখনো এক হব না তবে 54 বছর পর্যন্ত বাংলাদেশে এই ধারার বিপরীতে জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ কিছুটা হলেও আমার ভুল ভাঙতে সক্ষম হয়েছে তারা তাদের বিভিন্ন প্রোগ্রামে ঢাকা থেকে শুরু করে জেলা পর্যায়ে প্রায় সকল জায়গাতেই তারা চেষ্টা করেছে বাংলাদেশের সকল ওলামাকে সকল মতের সকল দলের ওলামাকে এক মঞ্চে উপস্থিত করার জন্য করেছে করে দেখিয়েছে প্রমাণ করে দিয়েছে আমাদের যদি আন্তরিকতা থাকে আমাদের যদি সদিচ্ছা থাকে বাংলাদেশের সকল ইসলামী ঘরানার দল একই মঞ্চে আসতে পারে এক হতে পারে লিখে রাখেন যেদিন বাংলাদেশের আলেমরা হবে সেদিন থেকে সকল জাল আমরা দেশ ঠে পালেন শুনেন আমরা দেখেছি ঢাকাতে যখন আকসা কনফারেন্স হয়েছে বাংলাদেশের কোনো মতকে বাকি রেখে নাই কোন দলকে বাকি রাখে নাই কোন তরিকাকে বাকি রাখে নাই সকল দল সকল মত সকল তরিকাকে জাতীয় ওলামা মাসায় পরিষদ এক মঞ্চে এনেছে এজন্য আমি মনে করি আমাদের বাংলাদেশের সকল ওলামাই যদি সদিচ্ছা থাকে সকল ইসলামিক দলগুলোর মধ্যে যদি সদিচ্ছা থাকে বিশেষ করে অরাজনৈতিক সংগঠন জাতীয় ওলামা মাসায় কাইমা পরিষদ সাথে সাথে আমি বলবো অরাজনৈতিক সংগঠন হেফাজতে ইসলাম যদিও এটার মধ্যে রাজনৈতিক দলের নেতৃবৃন্দ আছে কিন্তু সংগঠনের নামটাও রাজনৈতিক আমি মনে করি জাতীয় ওলামা মাসাহেক আর যদি হেফাজত ইসলাম যদি আন্তরিক হইয়া এরা যদি উদ্যোগ নেয় তাহলে ইনশা আল্লাহ সুম্মা ইনশা আল্লাহ আমি মনের বল নিয়া সাহস নিয়া জোরালু বলতে পারি বাংলাদেশে দল ইসলামী দল বারোটা ১৩টা থাকতে পারে কোনো সমস্যা নাই কিন্তু বারো তেরো দল হওয়ার পরেও দিনের সাথে দেশের স্বাধীনতার ইসলামের সাথে একসাথে হতে হতে পারে পারে নেতৃত্ব একই একই নেতার অধীনে মঞ্চ থেকে দেশ রক্ষা ইসলাম রক্ষার কর্মসূচি সকল বাস্তবায়ন হতে পারে আর এই সময়ের জন্য এটাই জরুরি আমি বিশ্বাস করি গত চুয়ান্ন বছর ছিল আওয়ামী লীগের বাংলাদেশ বিএনপির বাংলাদেশ জাতীয় পার্টির বাংলাদেশ আমি এটা দৃঢ়তার সাথে বিশ্বাস করি যদি বাংলাদেশের ওলামাইকরাম একসাথ হয়ে যায় আগামী বাংলাদেশ আওয়ামী লীগের নয় আগামীর বাংলাদেশ বিএনপির নয় আগামীর বাংলাদেশ জাতীয় পার্টির নয় আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ আমরা এখন এটা দেখতে চাই আমরা এখন ইসলামের বাংলাদেশ দেখতে চাই বিএনপির বাংলাদেশ কেমন দেখা হয়ে গেছে আওয়ামী লীগের বাংলাদেশ কেমন দেখা হয়ে গেছে জাতীয় পার্টির বাংলাদেশ কেমন দেখা হয়ে গেছে এখন শুধু একটা পরীক্ষা বাকি আছে আমরা ইসলামের বাংলাদেশ দেখতে চাই কথা বলেন ঠিক তবে ঠিক আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেন মুসলমান থাইরা আমার ইমান যেমন ফরজ তাওহিদ যেমন ফরজ নদীর উপর ইমান আনা যেমন ফরজ হজরত নামাজ যেমন ফরজ জুমার নামাজ যেমন ফরজ পর্দা যেমন ফরজ ঐক্য এটাও ফরজ বলেন ঐক্য এটাও কি আমাদের দিনের গুনিয়াদের মধ্যে ঐক্য আছে আমাদের দিনের গুনিয়াদের মধ্যে একতা আছে আমাদের দিনের দিনের গুনিয়াদের মধ্যে এ তেফাক এতেহাত আছে কথা বলেন ঠিকটা বে ঠিক এখন আমরা পারবো না বাংলাদেশের ভারতের ইসলামী দল আমরা পারবো না সবাই একদল হয়ে যাক সবাই সব দল ছেড়ে একদলের ব্যানারে আসুক এটা আমরা পারবো না এটা সম্ভব না কিন্তু আমি এটা বিশ্বাস করি সবাই সবাই দলের ব্যানারে কাজ করুক সবাই সবার দলের ব্যানারে জনগণের কাছে যাক জনগণকে তাদের দলে আনুক কোনো আপত্তি নাই কিন্তু বাক্সা একটা হবে বলেন বাক্সা করতে হবে অসুবিধা ইসলামী আন্দোলন তাদের ব্যানারে কাজ করবে বাংলাদেশ খেলাফত মজলিস তাদের ব্যানারে কাজ করবে জমিয়ত ওলামা তাদের ব্যানারে কাজ করবে খেলাফত মজলিস তাদের ব্যানারে কাজ করবে ইসলামী ঐক্যজোট তাদের ব্যানারে কাজ করবে খেলাফত আন্দোলন তাদের ব্যানারে কাজ করবে আর যত দল আছে সবার নাম মনে আসতেছে না সবাই সবার ব্যানারে কাজ করুক কোনো সমস্যা নাই কিন্তু বাক্সা একটা হবে আমি বিশ্বাস করি যদি ভোটের বাক্সা একটা হয় অন্তত যদি এই এতটুকু ঐক্য যদি বাংলাদেশের ওলামাই কেরামের মাঝে ইসলামী দলগুলোর মাঝে যদি গড়ে উঠে তাহলে ইনসা আল্লাহ আগামীতে ক্ষমতায় কারা আসবে আমি জানি না আওয়ামী লীগ আসবে না বিএনপি আসবে না জামাত আসবে না জাতীয় পার্টি আসবে না অন্য কোন দল আসবে কোন দল ক্ষমতায় আসবে আমি জানি না কিন্তু আমি এটা মনে করি ইসলামী দলগুলো যদি এক হয়ে যায় ক্ষমতায় যারাই আসুক জেমনে সেমনে ক্ষমতা চালানি জেমনে সেমনে আইন বানাইয়া জনগণের উপর চাপাইয়া দেওয়া যেমনে সেমনে সংবিধান কাটছাট করা বাংলার জমিনার হবে না যেটা অতিচ্ছন্ন হয়েছে হতে পারে না হতে পারে না ওরা উলামাই کرامরা এতো ইসলামী দলগুলোর ঐক্য রুখে দিবে রুখে দিবে রুখে দিবে দেশ হেফাজত হবে স্বাধীনতা হেফাজত হবে ইসলাম হেফাজত হবে ঠিক আমি আমি সোজা কথা বুঝি বাংলাদেশে বিএনপি আওয়ামী লীগ জাতীয় পার্টি কোন দলকে কঠাক্ষ করতে চাই না কোনো দলের নাম নিতে চাই না আমি শুধু এটা ইদানিং বিশেষ করে পাঁচ তারিখের পর থেকে আমি খুব গভীরভাবে লক্ষ্য করছি বাংলাদেশের সকল বাম ধরানার রাজনীতি বাংলাদেশের অন সকল রাজনৈতিক দল এখন এই এজেন্ডা বাস্তবায়নে নামছে এই চেষ্টা নিয়া নামছে যে হুজুরদেরকে এক হইতে দেওয়া যাবে না হুজুরদের বাক্সা একটা হইতে দেওয়া যাবে না হুজুরদের মধ্যে ঐক্য গড়তে দেওয়া যাবে না কারণ তারা বুঝে হুজুররা ঐক্য হলে বাংলাদেশে কোনো রামবামের খানা থাকবে না ঠিক যাবে ঠিক মুসলমান ভাইরা আমার ঐক্য ফরজ আমি আবারও বলছি ইমান যেমন ফরজ নামাজ রোজা যেমন ফরজ ঐক্য ফরজ বলেন ঐক্য কি ফরজ আমি এক দুইটা উদাহরণ দিই দেখেন ইসলাম ঐক্যকে কত বেশি গুরুত্বের সাথে দেখে ওলামাই কারাম আছেন সহজে বুঝবেন আর আমার জনসাধারণ ভাইয়েরা যারা আছেন আপনারাও একটু খেয়াল করলে বুঝবেন কোরআনে কারীম নাজিল হয়েছে কোরাইশের ভাষায় আর কোরাইশের ভাষাটা ছিল বিশুদ্ধ ফিউর আরবি এটাই ছিল হজরত ইসমাইল আলি ইসলামের ভাষা আলে কানের মধ্যে আছে সবচেয়ে বিশুদ্ধ আরবি যেমন আমাদের বাংলাদেশে তো চৌষট্টি জেলায় বাংলা চলে কিন্তু নোয়াখালীর বাংলার কি অবস্থা আমাদের এক উস্তাদ বলছেন কয় বাংলা ভাষা নোয়াখালীতে আসি এনতেকাল করেছে চট্টগ্রামে বাংলা ভাষার জানাজা হয়েছে সিলেটে বাংলা ভাষা দাফন হয়ে গেছে সবই তো বাংলা আছে আমাদের মধ্যে শুদ্ধ বাংলার কোনো চর্চা আছে বলতে পারি আমরা মুখে দিয়ে যা আসে তা বলি মুসলমান ভাইয়েরা আমার তো বাংলা ভাষায় বাংলা ভাষায় বেশ কম আছে আরবি ভাষায় আরবি ভাষায় বেশ কম আছে সবচেয়ে বিশুদ্ধ ফিওর এবং যেই ভাষা হজরত ইসমাইল আলহ ইসালামের ভাষা ছিল এই ভাষাটা ছিল কোরাইশিদের আরবি আল্লাহ তালা কোরআনে করিমকে কোরাইশিদের আরবি ভাষায় নাজেল করেছে কিন্তু আরবের মধ্যে কোরাইশ ছাড়া আরো ছয়টা গোত্র মোট সাতটা গোত্র আছে ওদের মধ্যে পারস্পরিক কিছু শব্দের উচ্চারণ বাচনভঙ্গি বিভিন্ন বিষয়ে বেশ আছে এই জন্য দেখেন আল্লাহ তালা যদিও কোরআন নাজিল করেছেন কোরাইশের ভাষায় ওই সাতটা গোত্রকে এক করার জন্য খেয়াল করেন মুসলমান আমরা কি করতেছি সাতটা গোত্রকে এক করার জন্য কোরআনের ছায়াতলে আনার জন্য তাদেরকে ঐক্যবদ্ধ করার জন্য আল্লাহ তালা অনুমতি দিয়ে দিচ্ছেন যদিও কোরআন কোরআশের ভাষায় নাজিল হয়েছে কিন্তু তোমরাও তোমাদের গোত্রের ভাষায় কোরআনে করিম তেলাওয়াত করতে পারবে এর জন্য নবী করিম সাল্লাহ আলহি ওয়াসাল্লাম ডাইরেক্ট স্পষ্ট বলে দিয়েছেন উনজিল আল কোরআন আলা সাব আতে আহ রুফিন নিশ্চয়ই কোরআনে করিম সাতটা পঠন রীতিতে নাজিল হয়েছে আসলে তো হয়েছে একটা কিন্তু আল্লাহ তালা উম্মতকে ধরে রাখার জন্য ঐক্যকে ধরে রাখার জন্য ইসলামের ভিতকে মজবুত করার জন্য ওই সাতটা গোত্রকে সাথে নেওয়ার জন্য অন্যান্য ভাষাতেও কোরআনে করিম তেলাওয়াতের অনুমতি দিয়ে দিয়েছেন ঐক্যের জন্য আর কি উদাহরণ হতে পারে আল্লাহ তাআলা ঐক্যের স্বার্থে কোরআন কারীমের মধ্যে একটু কি করার সুযোগ দিবেন এদিক সেদিক করার সুযোগ দিয়েছেন ঠিক এইভাবে চলছে রাসূলের যুগ আবু বকর যুগ ওমর যুগ رضی আল্লাহু তাআলা عنهم এরপর আসে হযরত উসমান এর খেলাফত আলমিনিয়া আজার এর যুদ্ধ চলছে হযরত হুসাইব ইবনে ইয়ামান বুখারীর বর্ণনা উসমান কাছে আয়েশা বলে হায় হায় আদরিক উম্মাতা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি নবীর উম্মতকে বাঁচান কেন ওই যে কোরআন কারীম 7 জন 7 পড়ে প্রত্যেকে প্রত্যেকের তাকে মিথ্যা বলে প্রত্যেকে প্রত্যেকের তাকে ভুল বলে প্রত্যেকে নিজেরটাকে সঠিক দাবি করে অতএব আপনি সবাই এক করে দেন ওসমান রাজি আল্লাহ তালু আল্লাহর নবী ঐক্যের সাথে সাতরকম করে দিলেন ওসমান রাজি আল্লাহ তালু আবার ঐক্যের সাথে সাতরকম বাদ দিয়া গোটা কোরআনে কারিনকে কোরাইশের ভাষার উপরে তুলে দিলেন কেয়ামত পর্যন্ত কোরআনে কারীম গোটা পৃথিবীতে কোরাইশি লোগাতের উপরেই বর্তমানে তেলাওয়াত চলছে ঐক্যের জন্য আপনি আর কি উদাহরণ চান এজমা উম্মত সবাই জানেন শরীয়তের একটা দলিল এজমা মানে উম্মত একমত হওয়া আল্লাহ তালা ঐক্যকে এত গুরুত্ব দিয়েছেন যে মুসলমান যদি কোনো বিষয়ে একমত হয়ে যায় আল্লাহ কয় যাও এটা হালাল মুসলমান যদি কোনো বিষয়ে বিরুদ্ধে চলে যায় আল্লাহ কয় যাও এটা হারাম আমার কাছে হালাল না হারাম এটা দেখার দরকার নাই তোমরা যখন একমত হয়েছো যাও হালাল করে দিলাম তোমরা যখন বিরুদ্ধে গেছো যাও হারাম করে দিলাম এই জন্য হজরত আবদুল্লাহ মাসুদ রাজিয়াল্লাহ তালহু এই উম্মতের শান বয়ান করতে গিয়ে বলেন যে এই উম্মতকে আল্লাহ তালা এই পরিমাণ ক্ষমতা দিয়েছেন যে এই উম্মত হালাল আর হারামের মধ্যে পরিবর্তন ঘটাইতে পারে সবাই যদি একমত হয়ে যায় হালাল হয়ে যাবে সবাই যদি বিরুদ্ধে চলে যায় হারাম হয়ে যাবে মা রাল মুসলিমরা হাসানান ফাহু আইন্দাল্লাহি হাসান সকল সমস্ত মুসলমান যদি কোনো বিষয়কে ভালো মনে করে আল্লাহ বলে যাও সার্টিফিকেট দিয়ে দিলাম এটা তোমাদের জন্য ভালো ও মা রাহুল মুসলিমরা সাইয়ি আন ফাহু আইন্দাল্লাহি সাইয়ি উন যদি কোনো বিষয় একমত হয় এটা মন্দ আল্লাহ বলেন যাও আমি ওইটাকে মন্দ বলে ঘোষণা দিলাম ইসলাম ঐক্যের গুরুত্ব এত বেশি দেয় হাজার দলিল আছে ঐক্যের ব্যাপারে আমি সংক্ষেপে এক দুইটা বললাম অতএব বলেন ঐক্য ছাড়া বিকল্প আছে যদি এইবারের সুযোগ আমরা কাজে লাগাইতে না পারি খেয়াল করেন চুয়ান্ন বছর আমাদের হাতে সুযোগ আসে নাই এইবার সুযোগ এসেছে যদি আমরা এইবার যদি সুযোগ কাজে লাগাইতে না পারি ওলামাইকারাম যদি এক হতে না পারি অন্তত বাক্সা যদি একটা বানাইতে না পারি তো তাহলে সামনে যদি আবার কেউ ক্ষমতায় আসে তাহলে অন্যদের বাসার একটা উপায় হবে কারণ তারা এই দল থেকে ওই দলে যেতে পারবে এই দলের বাসায় আরেক দলের নেতাকে আত্মগোপনে কিন্তু আমরা তো সেই আচরণ আমরা করতে পারবো না আমরা তো সেই নীতি পাল্টাইতে পারবো না আমরা তো সেই জামা পাল্টাইতে পারবো না আমরা তো কুত্তা পাল্টাইতে পারবো না আমরা তো কোট পাল্টাইতে পারবো না অতএব যদি আমরা এই জায়গাতে ব্যর্থ হই আগামীতে যারা ক্ষমতায় আসবে প্রথম টার্গেট হবে মৌলবিদেরকে কচু কাটা করা আমি বলছি আল্লাহ আল্লাহ আবার অন্তত জাতীয় ওলামা মশাই কাহিমা পরিষদ ওনাদের মাধ্যমে অন্তত হেফাজত ইসলামের মাধ্যমে কারণ অন্যান্য দলগুলা রাজনৈতিক ব্যানার আছে এই দুইটা দলের রাজনৈতিক ব্যানার নাই আমি আগেই বলছি যদিও এই দুই দলের মধ্যে যারা আছে তারা কি রাজনৈতিক নেতৃবৃন্দ কিন্তু ব্যানারটা অরাজনৈতিক জাতীয় ওলামা মশাই আইম্মা অরাজনৈতিক ব্যানার হেফাজত ইসলাম অরাজনৈতিক ব্যানার আমি হেফাজতের প্রোগ্রামেও বলি আপনাদেরকেও বলছি আল্লাহর ওয়াস্তে আল্লাহর ওয়াস্তে ফুরুয়ারি মাসাইলের এখতলাপ বাদ দিয়া বিভিন্ন ছোট ছোটোখাটো বিষয়ে খুঁটিনাটি বিষয়ে মতবিরোধ বাদ দিয়া আপনারা এখন আমাদেরকেও টানেন আমাদেরকেও টানেন এই দায়িত্বটা আপনাদের যেহেতু আমরা রাজনীতি বুঝি না আমরা রাজনীতির ব্যাপারে তিফলে মতব আমরা এই ব্যাপারে সময় পাই না আমরা উদাসীন আমরা গাফেল আমরা কমজোর আমরা এটা পারি না আল্লাহ তালা আপনাদেরকে ইসলামী সিয়াসতের খেদমতের জন্য কবুল করেছেন তো আপনারা যেহেতু এই ময়দানে কাজ করতেছেন শ্রম ধাম দিতেছেন আমি তো স্পষ্ট বলি এই যে ফ্যাসিস্টের ফতন পাঁচে আগস্টের ঘটনা এটা শুধু ছাত্রদের একার অবদান নয় বরং ছাত্রদের সাথে আপনারাও তো ছিলেন আপনারাও তো ছিলেন অতএব এই অর্জন যদি বর্জন হয় সবার হবে অর্জন যদি রক্ষা হয় সবার হবে এর জন্য আপনারা উদ্যোগ নেন আমরা আপনাদের জন্য দোয়া করি আপনারা এখন আমাদেরকেও ডাকেন আল্লাহ তালা আগামীর বাংলাদেশ ইসলামের জন্য কবুল করেন ও আখির আওয়ানা আনিল হামদুলিল্লাহ রব্বিল আলমিন আসসালামু আলাইকুম কোনো কথায় যদি অতিরঞ্জন হয় ক্ষমা চাই আমাদের বিশাল সকালকে অভিনন্দন এরপরে আর বিশাল মিছিল আসতেছে নগরের পক্ষ থেকে উপজেলার পক্ষ থেকে বিশাল মিছিল আসতেছে পক্ষ থেকে সুস্বাগত আলহামদুলিল্লাহ